সরাসরি বঙ্গোপসাগরে এখন দেখেন এই যে হাতে মোজা পড়ছে মনির ভাই, এখন ডুব দিয়ে কাঁকড়া ধরবে।
প্রতিদিন আপনাদের আমরা মাছ ধরা দেখাই, তো আজকের আপনাদের দেখাই মাছ ধরার শুরুতে আমরা যেই কাজটা করি সেটা হচ্ছে দেখেন আমাদের যে জাকি জাল, সেই জাকি জালে কোথাও যদি কোনো ছিদ্র থাকে বা ছেঁড়া ফাটা থাকে সেটাকে আমরা ভালোভাবে খুঁজে বের করে তারপরে সেলাই করে নিই। তো প্রথমেই আমরা হচ্ছে আমাদের জালগুলো ভালোভাবে সেলাই করে নিতেছি, ছেঁড়া জায়গাগুলো। তো এই জালগুলো আমরা দেখেন একদম sundarban এর উপকূলে বসে নদীর পাড়ে বসে বসে সেলাই করতেছি। যদিও দেখতে জায়গাটা অনেক সুন্দর হলেও মামার আনাগোনা এইসব জায়গায় হরহামেশাই দেখা যায়, যার কারণে আসলে চারিদিকে নজর রেখে তারপরে কাজ করতে হবে। তো তারপরে আমরা আসলে এইসব পরিবেশের সাথে অভ্যস্ত। এই জায়গাটা ছায়াযুক্ত থাকার কারণে আমরা আসলে যতই মামার আনাগোনা থাকুক না কেন আমরা এই জায়গায় বসলাম, আগে জালটা সেলাই করি, তারপরে আমরা নদী চরে আর সরাসরি বঙ্গোপসাগরে চলে যাব মাছ ধরতে। তো কিভাবে আমরা মাছ ধরি সেটাই আপনাদের দেখাবো। তো এখানে বড় বড় ঢেউ আসে আষাঢ় মাসে, বিশেষ করে আষাঢ় শ্রাবণ মাসে। তো এখন যেহেতু গ্রীষ্মকালের শুরুর দিক, যার কারণে এখন আসলে বড় ঢেউ আসা শুরু করে নাই। তো এই সমস্ত জায়গায় একটা সময় আসলে বন ছিল, তো বড় বড় ঢেউ আসার কারণে এখন একদম সেই বন পানির সাথে বিলীন হয়ে গেছে। দেখেন এই সব জায়গায় যে আগে বন বা জঙ্গল ছিল তার উদাহরণ এই যে দেখেন এখনো কিছু কিছু গাছের গোড়া দেখা যায়। আমরা একদম সরাসরি আজকের বলতে পারেন বঙ্গোপসাগরেই মাছ ধরবো, কারণ এখান থেকে সামনের দিকে দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি, কোনো কুল কিনারা নেই। তো এখান থেকে আসলে একদম সামনের দিকে গেলে বঙ্গোপসাগরের নীল জলরাশি, এখানে ঢেউ থাকার কারণে আর উপকূলের কাদামাটি থাকার কারণে এইসব জায়গার পানি ঘোলা হয়ে থাকে। তো সামনের দিকে একদম নীল জলরাশি, কিছু দূর গেলেই দেখা গেছে যে একদম নীল পানি দেখা যায়। আর এই পানি মূলত লবণ পানি, আর লবণ পানিতে আমরা দেখেন আজকের কিভাবে পানির নিচ থেকে কাঁকড়া ধরবো, আর সেই কাঁকড়া ধরার ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই ধরনের ভিডিও দেখতে যারা পছন্দ করেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।
সরাসরি বঙ্গোপসাগরে এখন দেখেন এই যে বঙ্গোপসাগরে হাতে মোজা পড়ছে মনির ভাই, এখন ডুব দিয়ে কাঁকড়া ধরবে।
তো দেখেন আজকে আমরা কিভাবে মাছ ধরি।
তো আমরা sundarban এর কিনারায় একদম দাঁড়াইয়ে আছি। তো এখানে এখন আমরা কিভাবে কাঁকড়া ধরি সেটাই আপনাদের দেখাবো। তো হাতে গ্লোভস পরে নিছি, আমরা গ্লোভস আনছিলাম আজকের মূলত ওই যে কাঁকড়াগুলো ধরার জন্যই, কারণ এই মুহূর্তে বেশ ভালো পরিমাণে কাঁকড়া পাওয়া যাইতেছে। এই যে গ্লোভস পরে তারপরে কাঁকড়া, ওই যে হাতে কাঁকড়া মনির ভাই, ঠিক আছে। ব্যাগ কই, ব্যাগ কই? গ্লোভসের সুবিধা দেখছেন, ওই যে দেখেন অনেক বড় সাইজের কাঁকড়া,
বড় সাইজ।
বড় সাইজের। এই যে, এই যে এইমাত্র ধরা, বঙ্গোপসাগর থেকে ধরা কাঁকড়া, সুস্বাদু কাঁকড়া। আর এটা হচ্ছে মেদি কাঁকড়া, মেদি কাঁকড়া নাকি খেতে খুবই সুস্বাদু হয়। তো কিভাবে ধরলো আপনাদের দেখাইলাম মনির ভাই।
তো এই সমস্ত জায়গা আসলে মাছ ধরা সত্যিই একটা আনন্দের ব্যাপার। তো দেখেন আমরা কিভাবে এই সমস্ত জায়গাগুলোতে মাছ ধরতেছি। জাকি জাল দিয়ে মূলত কাঁকড়া, চিংড়ি মাছ সহ পার্শে মাছ, জাবা মাছ সহ অন্যান্য আরও যেই মাছ আছে সেই মাছগুলোই আমরা পাবো।
সামনের দিক কোনো কুল কিনারা নাই। আপনাদের একটু দেখাই, এই যে আকাশ আর পানি মিলে গেছে বঙ্গোপসাগরের।
কাইন মাগুর মাছও ভাগ্য ভালো থাকলে পাওয়া যাইতে পারে, সেই সাথে পাঙ্গাস মাছও। তো এই সমস্ত জায়গায় দেখি আমরা কি মাছ পাই আজকের, আর অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করবো। আজকের আমরা একটু গভীর পানিতে মাছ ধরবো, মূলত গভীর পানিতে বড় বড় মাছই থাকে।
চলেন সামনে সামনে যাই।
আপনাদের বড় মাছ ধরে দেখানোর চেষ্টা করব। তো বাকিটা আল্লাহর ইচ্ছে, যদি মাছ পাই অবশ্যই আপনাদের দেখাবো। তো দেখেন, তো এই সমস্ত জায়গায় প্রতিদিনই আমরা আসলে এইভাবেই মাছ ধরে থাকি।
টান দিলে উঠবে না,
আসলে আজকে আমাদের কপাল খারাপ যে আজকে আমরা বড় মাছ পাইতেছি না।
আরো একটা আছে
তো এই সমস্ত জায়গা আসলে থাকাটাও ঠিক হবে না, যার কারণে আমরা এখন উপকূলের দিকে চলে যাব। তো এখানে আর মাছ ধরবো না। এতক্ষণ যারা ভিডিওটা কষ্ট করে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এদিকে একটা ভাই টান দিতে।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।